আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ভালো থাকলেও একটু ঠান্ডা লেগেছে, জ্বর, তাই একটু হালকা পাতলা রান্না করছি যেটা আমার জন্য হেলদি হয়। প্রিয় দর্শক দেখুন, মাছ মাংস তো আমরা খাই, মাছ নামিয়েছি। মাছ রেসিপিটা আমি দুপুরে করব। এখন সকালবেলার খাওয়াটা আমি কিভাবে করব ভাবলাম যে একটা হেলদি রেসিপি তৈরি করব। দেখুন দর্শক, এই যে আমি মাছ নামিয়ে রেখেছি, এটা দুপুরে খাবো। এটা যে মাছের প্যাকেটটা নর্মাল হোক, এটার জন্য আমি যে পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি, আবার অনেকগুলো ভেজিটেবলসও কেটে রেখেছি, এটা রান্না করবো পরে। এখন দেখুন সকালের রেসিপিটা। শরীরে জ্বর ঠান্ডা, তাই ভাবলাম একটু ভেজিটেবলস বেশি করে খেলে ভালো স্বাস্থ্যের জন্য, অসুখ বিসুখও ভালো হয়, হজমের জন্য ভালো। আবার ঘরে মেহমানও আছে, ভাবলাম যে সহজে কি করা যায়। দেখুন দর্শক, এখানে আমি একটা লাউ নিয়েছি কেটে, এখানে সম্পূর্ণ একটা আস্ত লাউ আছে। আর এখানে দেখুন এই যে পটল আছে, আমার 2-3 মোট পটল আছে সাথে। এই যে পটলগুলো বড় করে কেটে নিয়েছি। ডাল দিয়েছি 2 মুঠ। প্রথমে আমি মসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, চুলায় দিয়েছি পানি সহ, এতটুকু পানি দিয়ে বসিয়ে দিয়েছি ডালটা। তারপর লাউ পটল সবগুলো আমি ডালটা গরম হওয়ার পর ছেড়ে দিয়েছি। দেখুন আমার এখন লাউ পটল ডাল সব সিদ্ধ হয়ে এসেছে। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু আমার মাছ মাংসের কাজ করবে, কারণ ডাল দ্বিতীয় শ্রেণীর প্রোটিন, ডালে মাছ মাংসের উপাদান আছে। আর ভেজিটেবলসে সব vitamin C, vitamin A, iron সব কিছুই আসছে কম বেশি। একটা রেসিপিতে আমার সবগুলো উপাদান আছে, আমিষের উপাদানও আছে। এখন দেখুন দর্শক, এটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি যেন এটা একটা টেস্টফুল হয়। এখানে দেখুন দর্শক, আমি দুইটা সাদা এলাচ নিয়েছি, ভেঙে দিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি। এখানে দেখুন দর্শক, রসুন কুটে নিয়েছি, পেঁয়াজ কুটে নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। এগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ আগে হয়ে এসেছে। এগুলো আমি এখন ছেড়ে দিব। এখানে সাদা এলাচ দুইটি আর পাঁচফোড়ন, মরিচের গুঁড়া। চুলে আমার গ্যাসের পরিমাণ একটু কম, তাই এটা আসতে হচ্ছে। এটা একটু নেড়ে দিব।
এভাবে ফোড়ন দিয়ে নেবেন আপনার ভেজিটেবলসগুলো, লাউ, পটল, ডাল। এটা একটা দুর্দান্ত খেতে টেস্ট হয়। এখানে দেখুন দর্শক, এই যে মশলার গুঁড়া আছে ভ্যারাইটিস, এটা দিয়ে দিচ্ছি একটু পরিমাণে। নেড়ে দিচ্ছি। অনেক সময় অল্প কিছুতে আমাদের রেসিপিগুলো টেস্ট হয়। এখানে দেখুন আমার সর্ষে বাটা আছে, আবার কিছু অন্যান্য উপাদানও আছে ভেজিটেবলসের, মশলাও আছে সাথে, আদা রসুন পেঁয়াজ এগুলো আছে। এখান থেকে আমি কিছু পরিমাণে দিয়ে দিব, এতে দিয়ে দিচ্ছি। এটা আইস হয়ে আছে, যা আইস হয়ে আছে এটা গরম চুলায় গরম হয়ে ছুটে যাবে। গ্যাসের পরিমাণটা কম। এটা আমার তরকারিতে আরো কিছু উপাদান গেল, সর্ষে বাটা আছে, তারপরে বিভিন্ন ভেজিটেবলসের কিছু উপাদান আছে, ব্লেন্ডার করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ সব কিছুই আছে। তরকারিটাকে এটা টেস্টফুল করে ফেলবে অন্যান্য উপাদানের সাথে। দেখুন কি নাইস মাখো মাখো হয়েছে। একটু ঢেকে দেই, তাহলে আমার এটা তাড়াতাড়ি গরম হবে, কারণ চুলাতে গ্যাস কম। প্রিয় দর্শক, অনেক সময় আমরা নর্মাল কিছু উপাদানের মাধ্যমে আমাদের খাওয়াটাকে সুস্বাদু করে ফেলতে পারি। দেখুন, আমরা তো শুধু মাছ মাংস খাই, অনেক সময় নর্মাল ভেজিটেবলস আপনি কেটে নেবেন, তৈরি করে নেবেন, এটা দিয়ে পুষ্টিকর করে একটা খাওয়া তৈরি করে নেবেন, এটার থেকে আপনার স্বাস্থ্যের জন্য উপকার হবে। রান্নাটা সহজ হয়ে যায়। এটা আপনার রুটি দিয়েও খেতে পারবেন, খুব টেস্টফুল হয়, ভাত দিয়ে তো খেতে পারবেনই। গরম হয়ে আসতেছে, আর একটু হোক। আমাদের আবার এই টাইমটা আজকে কয়দিন গ্যাস কম থাকে।
খুলে দিলাম ঢাকাটা। গ্যাস বেশি থাকলে আরও আগে হয়ে যেত, গ্যাস কম। দেখুন আমার এই যে আইসের চাকাটা ভেঙে গিয়েছে, আর সামান্য একটু আছে, তবে এটা কষিয়ে নিতে হবে। আমার মশলার সেন্টটা একটু বের হবে। কাঁচামরিচ দিয়েছি তো অনেকগুলো তেলে, একটু ঝাল ঝাল হয়েছে আমার মশলার উপাদানগুলো, তরকারিটাও অনেক টেস্টফুল হবে। সাথে সর্ষে বাটাও আছে। এমন করে মাঝে মাঝে ভেজিটেবলস ভেজে নেবেন। আর ব্লেন্ডারে বিভিন্ন ভেজিটেবলস একটু সিদ্ধ করে ব্লেন্ড করে রাখবেন, সেটাও আপনার তরকারিতে দিলে মাখা মাখা হয় আপনার তরকারিটা। মিষ্টি কুমড়া নিতে পারেন, অথবা লাউয়ের খোসা, পটলের খোসা, অথবা পটল, আস্ত পটল সিদ্ধ করে নিলেন 4-5 টুকরা করে। আমার ভাইয়ের বাচ্চা, আমি তো ব্লেন্ডার করে উপাদান রেখেছি, এগুলো দিয়ে তরকারি রান্না করলেও খুব পছন্দ করে, মাখো মাখো হয়। কালকে ওর আব্বুকে বলতেছে, আব্বু ডাল আছে ডাল, মানে ওই যে মাখা মাখা দেখে ও ভাবছে ডাল মাখা মাখা, এটা খুব পছন্দ করতে ভালো লেগেছে ছোট বাচ্চা। তাই আমি যে কি বলছে, আপনার যে তরকারি মাখা মাখা করে রান্না করেন ওইটাও খাবে, ওইটা পছন্দ করছে খুব। কালকে আবার আমি গরুর মাংস রান্না করছি, গরুর মাংস আসছে আজকে, ও গরুর মাংস খেতে বললো। তখন আমি বুঝলাম যে ছোট বাচ্চাটাও আমার রান্নাটা যে একটু আলাদা হয়েছে এটা পছন্দ করেছে। আমার তো ভালো লাগেই, আমার বাচ্চারও ভালো লাগে। একটু মাখো মাখো করে ভেজিটেবলসের বিভিন্ন খোসা অথবা আস্ত ভেজিটেবল সিদ্ধ করে আমি ব্লেন্ডার করে রেখেছি। আবার সাথে একটু সর্ষে বাটাও আছে, আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে আমি কখনো মাছটা করি এগুলো দিয়ে, অথবা কখনো তরকারিতে দিয়ে দিই একটু পরিমাণে। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। এটা আমার ভাজিটাকে অনেক টেস্টফুল করে ফেলবে। এখনই অনেক ভালো লাগছে মাখ।
আর তরকারির সাথে এটা মিলেমিশে খুবই দুর্দান্ত স্বাদ হবে। তবে আপনাকে এটা কষিয়ে নিতে হবে একটু ভালো করে, পানি শুকিয়ে নিতে হবে, তখন এটা স্বাদটা আরো বেশি হবে। পানিটা টেনে আসছে। প্রিয় দর্শক, একটু কথা বলি, কথা তো বলছি, একটু অন্য কথাও বলি। মিডিয়া জগতের একটা নায়ক বেশ কিছু বিয়ে করে ফেলেছে, একটার পর একটা গোপন করে মা বাবার থেকে, সমাজ থেকে। ও একটু চিন্তা করে নাই আশেপাশের অন্য নায়কগুলো কিভাবে চলছে। সে মেয়েগুলোর লাইফও নষ্ট করছে, নিজের লাইফও নষ্ট করছে। এখন তার ওয়াইফের ভিতরে একটা মেয়ে আছে, মেয়েটা লেখাপড়া করেছে, উচ্চশিক্ষিত, ওর নাম বুবলি। ও ছবি করলে দেখি ওর যার সাথে ছবি করে তার সাথে ওর ঢেলাঢেলি, ওর সাথে ওর বিয়ে হয়েছে, ওর ওয়াইফরা আবার টেনশনে মরে যায়, ওর স্বামীকে দখল করতেছে। কি একটা বিশ্রী কারবার। আমার কথা হলো, সে যদি আগের স্বামীর সাথে তার যদি ছাড়াছাড়ি হয়ে থাকে, সে একটা বিয়ে করে নেক, যে কোনো যাকে ভালো লাগে। বিয়ে করে ফেললে তো তার দুর্নামটা চলে যায়, আর কোনো পুরুষ নিয়ে তার সাথে নোংরামি কথাবার্তা আসবে না। আর ওই ছেলেটার, ওই নায়কটার এত খালি পারিবারিক বিষয় নিয়ে ইউটিউবে এত আলাপ আলোচনা প্রচার, এগুলোর কি দরকার আছে? এতে সমাজের মানুষগুলো নষ্ট হচ্ছে। সমাজের মানুষগুলো দেখতেছে ওরা অর্থ ইনকাম করতেছে। ওই নায়কটার কিন্তু লেখাপড়া নাই, সে নায়কের কাজ করে একচেটিয়া হয়তো কিছু ইনকাম বেশি করে ফেলেছে। আর অন্য নায়করা, অন্য ছেলেরা হয়তো চান্স পাচ্ছে না, সুযোগটা পাচ্ছে না, তারও টাকা হয়েছে, সে নিজেও অনেক কিছু নিজের প্রোডাকশন তৈরি করে নিজেও করছে, অন্যদের কাছেও যেয়ে পাচ্ছে, কিন্তু তার কর্মগুলো তো ভালো না। আমার কথা হলো, আমরা কি ভালো কোনো নায়ক খুঁজে আনতে পারতেছি না ফিল্ম ইন্ডাস্ট্রিতে? ভালো নায়ক এনে ভালো সৎ সৎ ছেলেদেরকে সুযোগ দেন, সৎ মানুষের সৎ কিছু মিডিয়াতে বা সিনেমা জগতে প্রচার করুন। অনেক সুন্দর সুন্দর ছেলে আছে, অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, যারা সৎ পথে থেকে ছবি জগতের কাজ করবে। আগে তো ছবি জগতে এরকম নোংরামি ছিল না, কিন্তু একটু লবণ দিয়ে দিই সাথে।
কিন্তু বর্তমানে ছবি জগৎটা নোংরা করে ফেলছে। ওদের পারিবারিক বিষয় নিয়ে খালি বাচ্চা, বউ, সম্পর্ক নাই, সম্পর্ক আছে, আজকে কালকে ও এগুলোই বলতেছে। এগুলা ইউটিউব খুললে বিরক্ত লাগে দেখতে। এগুলো বন্ধ করেন, ভালো নায়ক নায়িকাদেরকে সিনেমা জগতে ডেকে নিয়ে আসেন, যাদের দ্বারা ভালো কাজ হবে, সমাজ সুন্দর হবে। আবার ছবিতে ভালো কিছু দেখান, যেন সামাজিক সৌন্দর্যটা বাড়ে, সামাজিক বন্ধন বাড়ে, পিতামাতার সাথে, মা বাবার সাথে, সন্তান সন্ততির সাথে, স্বামীর সাথে স্ত্রীর, যেন সংসার সুন্দর হয়, পরিবার সুন্দর হয়, সমাজ সুন্দর হয়। পুরুষরা যেন দুইটা, তিনটা, চারটা এই সমস্ত বিয়ে করে অসামাজিক কাজ না করে, এগুলো দেখান। আগের ছবিগুলোতে কিন্তু সামাজিক অনেক, দেখুন আমার জিনিসটা সুন্দরভাবে কষানো হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আর একটু কষাবো। জন্য সমাজে ভালো কাজ দেখান, ভালো কিছু দেখলে মন ভালো লাগে। আসলে শিক্ষা কম থাকলে ফ্যামিলিতে শিক্ষিত মানুষের পরিমাণ কম থাকলে ওইসব ফ্যামিলির ছেলে মেয়েগুলা খারাপ কাজ করে। এই শাকিব খানের মা বাবা কিন্তু খারাপ কাজ করেছে। মা তার বিবাহিত পুরুষকে বিয়ে করছে। শাকিব খানের বাবার আরেকটা স্ত্রী আছে সে বাড়িতে। তার মা একজনের সংসার ভাঙছে, তার ছেলের সংসারটা ভেঙে খান খান হয়েছে। আমি আরো একটা ফ্যামিলি আজকে কালকে ইউটিউবে দেখতেছি, মমতাজ সংসদ সদস্য ছিল, ওর ছেলে দেখলাম যে 3 নাম্বার বিয়ে করছে, সেখানে তার ছেলে জন্মেছে। সে ছেলেকে আনতে চেয়েছিল, তখন ছেলে আসে নাই, বাবাকে বেশি ভালোবাসতো, বাবার কাছে ছিল। তারপরে মা এসে আবার আরেকটা বিয়ে করছে, ওই বিয়ের এখনকার বাচ্চা কাচ্চা নাকি তার চতুর্থ বিয়ে। মমতাজের মা এরকম সংসার ভাঙছে আরেকজনের। মমতাজের মা যাকে বিয়ে করছে ওই লোকটার আগের ওয়াইফ ছিল, তার বাচ্চা কাচ্চা ছিল, তাকে ধোকা দিয়ে সে ওই মহিলার স্বামীকে এনে বিয়ে করছে মমতাজের মা। দেখেন মমতাজের মা এই একজনের সংসার ভাঙছে, মমতাজের সংসারটা আল্লাহ ভাঙছে। তিনটা বিয়ে করছে তার মেয়েটা, চারটা বিয়ে করছে। এগুলো সমাজে প্রচার করে ভালোভাবে দেখাবেন যেন মানুষ এসব কাজ না করে। এসব কাজ করলে পরবর্তীতে যে কোনো সময় যে কোনো মানুষের সন্তানের উপরে যারা এইভাবে সংসার নষ্ট করে, এটা আল্লাহর রহমতে কুদরতি ভাবে আল্লাহ এরকম আরেকটা শাস্তি দিয়ে দেয়, আল্লাহর তরফ থেকে চলে আসে। এজন্য কারো সংসার কেউ ভাঙবেন না, এগুলো গুনাহ। কোনো পুরুষকে সংসার থেকে বের করবেন না, কোনো মেয়ের জীবন নষ্ট করবেন না। একটা পুরুষকে নষ্ট করে তার জীবনটাও নষ্ট করে এসব মেয়েরা, নিজের জীবনটাও নষ্ট করে, পরবর্তীতে বাচ্চা কাচ্চাদের জীবনগুলোও নষ্ট করে তারা। দেখুন দর্শক, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে।
এখন আমি দেখুন আমার এই যে লাউটা সিদ্ধ করেছি, এদিকে চলে গরম অবস্থা আছে, আমি এটা এখন দিয়ে দিব, এতে দিয়ে দিচ্ছি। দেখুন আমার অল্প খরচে একটা হেলদি রান্না হয়ে যাচ্ছে। আমরা তো খালি মাছ খাবো, মাংস খাবো, চিকেন রোস্ট, বিরিয়ানি, ওইসব খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। আবার ওইসব খাবার একবার খেলে আপনার বা আর খাওয়া খেতেও ইচ্ছা করে না। তাই আমরা সহজে হয়, সহজে আমরা যেন পুষ্টিকর খাবার তৈরি করে নিই অল্প খরচে, তাহলে আমাদের অর্থেরও সাশ্রয় হবে, স্বাস্থ্যেরও উন্নতি হবে। দিয়ে দিয়েছি। এটা আমি এখন নেড়ে নিব। এটা মাখো মাখো হয়েছে, আপনি এটা রুটি দিয়ে খেতে পারবেন, আবার ভাতের সাথে অনেক হেলদি হবে, টেস্টফুলও হবে। দেখুন কি সুন্দর হয়েছে। সরিষা আছে আবার সাথে, আবার একটু অন্যান্য, অনেক টেস্ট হয়েছে। এটা দিয়ে আপনি সুন্দর করে ভাত খেতে পারবেন, আর কোনো তরকারির প্রয়োজন হবে না। বেশিক্ষণ বসিয়ে রাখবেন না, তাহলে পেঁয়াজ রসুনের যে একটা সেন্ট থাকে কষানো তরকারির, ওইটা আবার থাকে না। জাস্ট একটু গরম হওয়া পর্যন্ত রাখবেন। অনেক টেস্ট হয়েছে প্রিয় দর্শক। তাই আসুন আমরা এমন করে পুষ্টিকর খাবার তৈরি করব অল্প কিছু উপাদান দিয়ে। দর্শক দেখুন আমার রেসিপিটি হয়ে গিয়েছে, আমি এটা এখন তুলে নেব। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।